জীবন ছিল বাচ্চা, মানে আমাদের সকাল থেকে ঘুম থেকে উঠে রাত্রে শুতে যাওয়া অবধি যদি যা যা কাজ করি ওদের মুখ চেয়ে করি আমরা। এই যে অর্ণবীর আজকে এরকম হলো, এখন আমরা সবাই দেখছি অর্ণবীর বোনের দিকে তাকিয়ে যে ওর ওর মধ্যে আমরা কুহুকে খুঁজে নিচ্ছি। এরকম ভাবেই যাতে এইসব ছোট ছোট বাচ্চাদের মধ্যে আমরা কুহুকে খুঁজে পাই, সেই জন্যই আমরা আজকে এখানে এসেছি সবাই মিলে।
আগের ভিডিওতেও তোমাদের সাথে কিছু কথা শেয়ার করেছি। এবার চলো দেখি এই মেয়েদের রুমের ভেতরটা কেমন। এই যে মেয়েদের রুমটা, এই বাঁদিকে দেখতে পাচ্ছ তোমরা, ওখানকার ভিডিও আমি করিনি। আর এই সামনে এখানে রান্নাঘর, যেখানে ওদের প্রত্যেক দিনকার খাবার তৈরি হয়। আর এই হচ্ছে সেই ছেলেদের রুম, যেখানে আজকে খাবারের আয়োজন করা হয়েছে। খাবারের মেনুতে ছিল লেবু, শসা, সাদা ভাত, শুক্তো, আলু ভাজা, ডাল, পমফ্রেট মাছ, মুরগির মাংস, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ। খাবার শেষে হাজমোলা। সবার খাওয়ার শেষে আমরাও খেয়ে নিলাম। তারপর চারপাশের সুন্দর প্রকৃতি উপভোগ করতে একটু এদিক ওদিক হাঁটতে বেরিয়েছিলাম। সকাল থেকে বৃষ্টি হয়েছিল, তাই চারিদিকটা পুরো প্যাঁচ প্যাঁচে কাদা হয়েছিল। এই সময় বৃষ্টিটা একটু কমেছিল বলে বেরোতে পেরেছিলাম খানিকক্ষণ। একদম শেষে প্রত্যেকটা বাচ্চার হাতে একটা করে আইসক্রিম তুলে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।